আসসালামু আলাইকুম, এমআই মেশিনারির পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। এমআই মেশিনারির স্লোগান হচ্ছে উদ্যোক্তা মানেই নেতৃত্বের শুরু। যেমনটা আমরা বলে থাকি, একজন উদ্যোক্তা হিসেবে গড়ে ওঠা বা নিজেকে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলা, এটি একটি দীর্ঘ জার্নি। এই দীর্ঘ জার্নিতে এমআই মেশিনারিজ আপনাদের সব ধরনের সহযোগিতা দেওয়ার জন্য তৈরি রয়েছে। অর্থাৎ আমরা মেশিন যেমন বিক্রি করে থাকি এবং সেই মেশিনটি চালানোর জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ সহ সব ধরনের লজিস্টিক সাপোর্ট আপনি আমাদের এই এমআই মেশিনারির পক্ষ থেকে পাবেন। অর্থাৎ আপনার নিজেকে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার জন্য, আপনার নিজস্ব বিজনেস প্রতিষ্ঠান দাঁড় করানোর জন্য যে ধরনের সহযোগিতা প্রয়োজন হয়, সব ধরনের সহযোগিতা আপনি এমআই মেশিনারির পক্ষ থেকে পাবেন ইনশাল্লাহ। আর আজকে আমরা কথা বলবো রোবো মেশিন নিয়ে এবং আপনাদেরকে হাতে কলমে সেই রোবো মেশিন চালানোর কাজটি দেখিয়ে দেব। এটি একটি রোবো আইসক্রিম সেলিং মেশিন। চলুন দেখি আমরা কিভাবে হাতে কলমে এই রোবো আইসক্রিম সেলিং মেশিনটি কাজ করে। আমরা রোবো আইসক্রিম নিলাম, আমরা মেশিনের নিচে আমরা এটা প্লেস করলাম, প্লেস করে আমরা জাস্ট এটাকে ধরলাম, এই যে তৈরি হয়ে গেল রোবো আইসক্রিম। খুবই সহজ, এটি খুব কম সময়ে একটি রোবো আইসক্রিম আপনি তৈরি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। রোবো আইসক্রিম ললি ছাড়াও আমাদের একাধিক আইটেম রয়েছে, আপনারা চাইলে আমাদের এখানে এসে দেখে, সরাসরি দেখে আপনারা নিতে পারবেন। আসলেই যে কিনতে হবে বা নিতে হবে তা না, আপনারা ধারণা নেওয়ার জন্য আপনারা আসতে পারবেন। আর যে কোনো তথ্য বা ইনফরমেশনের জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।